নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ গল্পে আমরা ফিরে যাব প্রায় ২৫০০ বছর আগের এক প্রাচীন ভারতবর্ষে, যেখানে ভগবান বুদ্ধ তার জ্ঞান ও করুণার আলো দিয়ে মানুষের জীবন বদলে দিতেন। আজকের গল্পটি এমন এক ব্যক্তির, যিনি সারা জীবন ভেবেছিলেন অর্থ আর সম্পদই জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু একদিন ভগবান বুদ্ধের এক অসাধারণ শিক্ষা তার পুরো জীবন দর্শন পাল্টে দিল। এই গল্পটি শুধু একটি প্রাচীন কাহিনী নয়, এটি আমাদের আধুনিক জীবনের জন্যেও অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের যুগে যখন আমরা সবাই ব্যস্ততার জালে আটকে আছি, যখন আমরা শুধু নিজের লাভ লোকসানের হিসেব করছি, তখন এই গল্পটি আমাদের থামিয়ে দেবে, আমাদের ভাবতে বাধ্য করবে, জীবনের আসল অর্থ কী? চলুন শুরু করা যাক। শ্রাবস্তীর ধনকুবের। প্রাচীন ভারতের কোশল রাজ্যের রাজধানী ছিল শ্রাবস্তি নগরী। এই নগরী ছিল সেই সময়ের অন্যতম সমৃদ্ধ ও জাঁকজমকপূর্ণ শহর। চওড়া রাস্তা, সুউচ্চ অট্টালিকা, ব্যস্ত বাজার আর বিভিন্ন দেশ থেকে আসা ব্যবসায়ীদের ভিড়ে সর্বদা মুখরিত থাকত এই শহর। শ্রাবস্তির বাজারে পাওয়া যেত দূর দূরান্তের দামি রেশম, মূল্যবান মশলা, সোনা রূপার অলঙ্কার আর কত কি। এই শ্রাবস্তি নগরীতেই বাস করতেন আনন্দপাল নামের এক অত্যন্ত ধনী শ্রেষ্ঠী। শ্রেষ্ঠী মানে হল বড় ব্যবসায়ী বা বণিক। আনন্দপালের ব্যবসা ছিল বিশাল। তার বাণিজ্যিক জাহাজ যেত সুদূর সিংহল, চীন, পারস্য পর্যন্ত। তার গুদামে মজুদ থাকত হাজার হাজার স্বর্ণমুদ্রা। তার প্রাসাদসম বাড়িতে ছিল শত শত কর্মচারী। কিন্তু এই বিপুল সম্পদের মালিক হয়েও আনন্দপালের মুখে কখনো প্রকৃত হাসি ফুটত না। তার চোখে সবসময় থাকত একটা কঠোর হিসেবি দৃষ্টি। সকাল থেকে রাত পর্যন্ত তিনি ব্যস্ত থাকতেন হিসেব নিকেশ নিয়ে। কোন পণ্যে কত লাভ হলো, কোন বাণিজ্যে কত খরচ হলো, কোথায় আরও বেশি মুনাফা করা যায়, এসব চিন্তাই ছিল তার দিনরাত্রির সঙ্গী। আনন্দপালের স্ত্রী সুমিত্রা ছিলেন অত্যন্ত সরল ও দয়ালু মনের। তাদের দুই সন্তান, বড় ছেলে সুদত্ত আর ছোট ছেলে প্রিয়দর্শী। কিন্তু পরিবারের সাথেও আনন্দপালের সম্পর্ক ছিল শুষ্ক। তিনি তার স্ত্রী সন্তানের সাথে সময় কাটানোর চেয়ে হিসেবের খাতা নিয়ে বসে থাকতেই বেশি পছন্দ করতেন।
একদিনের ঘটনা, এক বৃদ্ধ ভিখারি এসে আনন্দপালের বাড়ির দরজায় দাঁড়িয়ে ভিক্ষা চাইছিল। লোকটার বয়স হয়েছে, শরীর ভেঙে পড়েছে, পরনে ছেঁড়া কাপড়। তার কাঁপা কাঁপা হাত প্রসারিত করে সে বলছিল, দয়া করে একটু খেতে দিন মহাশয়, 3 দিন ধরে পেটে কিছু পড়েনি, একটু ভাত হলেও চলবে। আনন্দপাল তখন তার বারান্দায় বসে হিসেবের খাতা দেখছিলেন। ভিখারির কণ্ঠস্বর শুনে তিনি বিরক্ত হয়ে মাথা তুললেন। তার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি জোরে চিৎকার করে প্রহরীকে ডাকলেন, এই, এই ভিখিরিটাকে কে ঢুকতে দিল? এক্ষুনি একে তাড়িয়ে দাও। আমার বাড়ির সামনে এসব ভিক্ষাবৃত্তি চলবে না। কাজ না করে শুধু হাত পাততে জানে। এদের খাওয়ালে এরা আরও বেশি করে আসবে। প্রহরী দৌড়ে এসে বৃদ্ধ ভিখারিকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিল। বৃদ্ধ মাটিতে পড়ে গেল, কিন্তু কোনো প্রতিবাদ করল না। শুধু দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়িয়ে অন্য কোথাও চলে গেল। আনন্দপালের স্ত্রী সুমিত্রা এই দৃশ্য দেখছিলেন জানালা দিয়ে। তার চোখে জল এসে গেল। তিনি ভাবলেন, এত সম্পদ থাকতেও যদি একজন ক্ষুধার্ত মানুষকে এক মুঠো ভাত না দেওয়া যায়, তবে এই সম্পদের মূল্য কি? কিন্তু সুমিত্রা স্বামীর কাছে কিছু বলার সাহস পেলেন না। আনন্দপাল এতটাই কঠোর স্বভাবের ছিলেন যে বাড়ির সবাই তাকে ভয় পেত। তার সামনে কেউ মুখ খুলতে সাহস পেত না। বুদ্ধের আগমন। সেই সময় ভগবান বুদ্ধ শ্রাবস্তীর জেতবন বিহারে অবস্থান করছিলেন। জেতবন বিহার ছিল এক বিশাল শান্ত উদ্যান, যেখানে বুদ্ধ ও তার শিষ্যরা থাকতেন। এই বিহারটি দান করেছিলেন অনাথপিণ্ডিক নামের এক ধনী কিন্তু দয়ালু শ্রেষ্ঠী। বুদ্ধের খ্যাতি তখন চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মানুষ দূর দূরান্ত থেকে আসত তার উপদেশ শুনতে। রাজা মহারাজা থেকে শুরু করে সাধারণ কৃষক, ভিখারি সবাই সমান সম্মান পেত বুদ্ধের কাছে। তার কথায় ছিল এক অদ্ভুত শক্তি, যা মানুষের হৃদয় স্পর্শ করত। তার উপদেশ ছিল সহজ কিন্তু গভীর। তিনি বলতেন, জীবনে দুঃখ আছে, এটাই সত্য, কিন্তু এই দুঃখের কারণ আছে, আর এই দুঃখ থেকে মুক্তিরও পথ আছে। তিনি বলতেন, লোভ, রাগ আর মোহ, এই তিনটি বিষ মানুষের মনকে অশান্ত করে রাখে। যে মানুষ এই তিনটে থেকে মুক্ত হতে পারে, সেই প্রকৃত শান্তি পায়। শ্রাবস্তীর অনেক মানুষ বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছিল। এমনকি কিছু ধনী ব্যবসায়ীও তার উপদেশে প্রভাবিত হয়ে তাদের জীবনযাত্রা পরিবর্তন করেছিল। তারা বুঝতে পেরেছিল যে শুধু অর্থ সঞ্চয় করে জীবনের প্রকৃত সুখ পাওয়া যায় না।
আনন্দপালের কানেও বুদ্ধের কথা এসেছিল। তার বন্ধুরা, এমনকি তার স্ত্রীও তাকে বলেছিল একবার জেতবন বিহারে গিয়ে বুদ্ধের উপদেশ শুনতে। কিন্তু আনন্দপাল প্রতিবারই তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দিয়েছিল। একদিন তার এক বন্ধু বলল, আনন্দপাল, তুমি একবার জেতবন বিহারে যাও না কেন? ভগবান বুদ্ধের উপদেশ শুনলে মন শান্ত হয়। আনন্দপাল হাসতে হাসতে বললেন, মন শান্ত? আমার মন তো শান্তই আছে। আমার কোনো অভাব নেই। আমার কাছে যথেষ্ট অর্থ আছে, বড় বাড়ি আছে, ব্যবসা ভালো চলছে। আমার আর কি দরকার? ওই শ্রমণ গৌতম নাকি মানুষকে সব ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হতে বলেন। আমি এত কষ্ট করে যে সম্পদ গড়েছি তা কেন ছাড়ব? ওসব অলস লোকেদের জন্য, যারা পরিশ্রম করতে চায় না। আমার এসব শোনার সময় নেই। তার বন্ধু আর কিছু বলল না, কিন্তু মনে মনে ভাবল, আনন্দপাল হয়তো বুঝতে পারছে না যে তার যত সম্পদই থাকুক, তার মনে প্রকৃত শান্তি নেই। তার চোখে সবসময় একটা অস্থিরতা, একটা অতৃপ্তি দেখা যায়। বিপর্যয়ের আগমন। কিছুদিন পরে আনন্দপালের জীবনে এক ভয়ানক বিপদ এল। তার ছোট ছেলে প্রিয়দর্শী, যাকে তিনি খুব ভালোবাসতেন, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। প্রথমে মনে হল সাধারণ জ্বর, কিন্তু দিন যত যেতে থাকল ছেলের অবস্থা ততই খারাপ হতে থাকল। প্রিয়দর্শী ছিল মাত্র ১২ বছরের একটি ফুটফুটে বালক। সে ছিল খুবই মেধাবী ও সুন্দর স্বভাবের। তার মায়ের মতোই তার মনে ছিল দয়া ও মমতা। সে প্রায়ই তার মাকে বলতো, মা, আমরা এত ধনী, আমরা কেন গরিবদের সাহায্য করি না? কিন্তু তার বাবার ভয়ে সে কখনো বাবার সামনে এসব কথা বলতে পারত না। এই প্রিয়দর্শী এখন মৃত্যুশয্যায়। তার জ্বর কমছে না, সে খেতে পারছে না, তার শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আনন্দপাল ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি শহরের সবচেয়ে নামকরা বৈদ্যদের ডেকে আনলেন। প্রথমে এলেন বৈদ্য ধন্বন্তরী। তিনি ছিলেন আয়ুর্বেদের বিশেষজ্ঞ। তিনি প্রিয়দর্শীকে পরীক্ষা করলেন, তার নাড়ি দেখলেন, জিভ দেখলেন, তারপর নানা রকম ওষুধ দিলেন, কিন্তু কোনো কাজ হল না। তারপর এলেন আর এক বৈদ্য, যিনি নাকি গ্রিক চিকিৎসা পদ্ধতি জানতেন। তিনিও নানা চিকিৎসা করলেন, কিন্তু প্রিয়দর্শীর অবস্থার কোনো উন্নতি হল না। আনন্দপাল তখন মরিয়া হয়ে উঠলেন। তিনি ঘোষণা করলেন, যে বৈদ্য আমার ছেলেকে সুস্থ করতে পারবে তাকে আমি ১,০০০ স্বর্ণমুদ্রা পুরস্কার দেব। এই ঘোষণা শুনে দূর দূরান্ত থেকে বৈদ্যরা এলেন। কেউ এলেন তিব্বত থেকে, কেউ এলেন দক্ষিণ ভারত থেকে। সবাই নিজেদের মতো চিকিৎসা করলেন, কিন্তু কারো চিকিৎসাতেই কোনো ফল হল না। প্রিয়দর্শীর অবস্থা দিন দিন আরও খারাপ হতে থাকল।
আনন্দপালের বিশাল প্রাসাদে তখন শোকের ছায়া নেমে এসেছে। সুমিত্রা দিন রাত কাঁদছেন, বড় ছেলে সুদত্ত ভাইয়ের জন্য চিন্তিত। আর আনন্দপাল, তিনি প্রথমবার বুঝতে পারলেন তার সমস্ত অর্থ, সমস্ত সম্পদ দিয়েও তিনি তার প্রিয় পুত্রের জীবন কিনতে পারছেন না। তিনি বুঝতে পারলেন পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অর্থ দিয়ে কেনা যায় না। রাতে তিনি একা বসে ভাবছিলেন, তার চোখে জল এসে গেল। জীবনে প্রথমবার তিনি অসহায় বোধ করলেন। তিনি যে সারা জীবন অর্থের পেছনে ছুটেছেন, সেই অর্থ আজ তার কোনো কাজে আসছে না। তিনি বুঝতে পারলেন পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অর্থ দিয়ে কেনা যায় না। সেই রাতে সুমিত্রা তার স্বামীর কাছে এসে বললেন, স্বামী, আমি আর পারছি না। আমাদের প্রিয়দর্শী দিন দিন আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। সব বৈদ্য এসেছে, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারছে না। আমি শুনেছি জেতবন বিহারে মহাকারুণিক বুদ্ধ আছেন, তিনি অনেক অসম্ভবকে সম্ভব করেছেন। চলুন একবার তার কাছে যাই, হয়তো তিনি আমাদের কোনো পথ দেখাতে পারবেন। আনন্দপাল প্রথমে দ্বিধা করলেন। তিনি যে সারা জীবন বুদ্ধের শিক্ষাকে উপেক্ষা করেছেন, এখন কিভাবে তার কাছে যাবেন? কিন্তু পুত্রের জীবন বাঁচানোর জন্য তিনি সব অহংকার ভুলে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমরা কাল সকালেই যাব। পরদিন সকালে আনন্দপাল ও সুমিত্রা জেতবন বিহারের উদ্দেশ্যে রওনা হলেন। তারা যখন বিহারে পৌঁছলেন, তখন সূর্য সবে উঠেছে। বিহারের চারপাশে ছিল এক অপূর্ব শান্ত পরিবেশ। পাখিরা গাছে গাছে কলরব করছে, হালকা বাতাসে গাছের পাতা দুলছে। বিহারের মধ্যে কিছু ভিক্ষু ধ্যানে বসে আছেন, কেউ বা হাঁটছেন। আনন্দপাল ও সুমিত্রা যখন ভেতরে প্রবেশ করলেন, তখন দেখলেন একটা বিশাল বোধিবৃক্ষের নিচে ভগবান বুদ্ধ বসে আছেন। তার চারপাশে কিছু শিষ্য ও সাধারণ মানুষ বসে তার উপদেশ শুনছে। বুদ্ধের মুখে এক স্বর্গীয় প্রশান্তি, তার চোখে এমন এক করুণা যে যেই কেউ তার দিকে তাকালে মনে শান্তি পায়। আনন্দপাল ও সুমিত্রা বুদ্ধের কাছে গিয়ে প্রণাম করলেন। বুদ্ধ তাদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি বললেন, আসুন শ্রেষ্ঠী, বসুন। আপনারা কষ্টে আছেন তা আমি বুঝতে পারছি। বলুন, আমি কিভাবে আপনাদের সাহায্য করতে পারি? আনন্দপাল তখন তার সমস্ত অহংকার ভুলে গিয়ে বুদ্ধের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার কণ্ঠস্বর কাঁপছিল। তিনি বললেন, প্রভু, আমি শ্রাবস্তীর শ্রেষ্ঠী আনন্দপাল। আমার সব আছে, অর্থ, সম্পদ, প্রাসাদ, কিন্তু আজ আমি সম্পূর্ণ নিঃস্ব। আমার একমাত্র ছোট ছেলে প্রিয়দর্শী মৃত্যুশয্যায় শুয়ে আছে। শহরের সব বৈদ্য এসেছে, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারছে না। প্রভু, দয়া করে আমার ছেলেকে বাঁচান। আমি আপনাকে আমার অর্ধেক সম্পত্তি দান করে দেব। আপনি যা চাইবেন তাই দেব।
বুদ্ধ শান্তভাবে তার দিকে তাকিয়ে, তার চোখে ছিল গভীর করুণা। তিনি বললেন, শ্রেষ্ঠী, আমি কোনো চিকিৎসক নই যে আপনার পুত্রের রোগ সারিয়ে তুলব, আর আপনার সম্পদেও আমার কোনো প্রয়োজন নেই। আমি তো সব ত্যাগ করেছি। কিন্তু হ্যাঁ, আমি আপনাকে একটি পথ দেখাতে পারি, যা হয়তো আপনার ও আপনার পুত্রের উপকারে আসবে। আনন্দপাল আগ্রহের সাথে বললেন, কি পথ প্রভু? আপনি যা বলবেন আমি তাই করব। আমি যে কোনো কিছু করতে প্রস্তুত। বুদ্ধ বললেন, শ্রেষ্ঠী, আপনি আগামীকাল ভোরবেলায় শ্রাবস্তি শহরের প্রতিটি বাড়িতে যাবেন। প্রতিটি বাড়ি থেকে এক মুঠো করে সরিষা সংগ্রহ করে আনবেন। কিন্তু মনে রাখবেন, শর্ত আছে। আপনি শুধুমাত্র সেই বাড়ি থেকে সরিষা আনবেন যে বাড়িতে কখনো কোনো প্রিয়জনের মৃত্যু হয়নি। যদি এমন সরিষা সংগ্রহ করে আনতে পারেন, তবে আপনার পুত্রের জীবন রক্ষা হতে পারে। আনন্দপাল মনে মনে ভাবলেন, এই তো খুব সহজ কাজ। শ্রাবস্তিতে এত বড় বড় ধনী বাড়ি আছে যেখানে সব সুখ সুবিধা আছে। নিশ্চয়ই এমন কিছু বাড়ি পাওয়া যাবে যেখানে কেউ মারা যায়নি। তিনি নতুন আশায় বুক বেঁধে বুদ্ধকে প্রণাম করলেন এবং বললেন, প্রভু, আমি আগামীকাল ভোরেই বেরিয়ে পড়ব। আমি অবশ্যই সেই সরিষা নিয়ে আসব। বুদ্ধ মৃদু হেসে বললেন, যান শ্রেষ্ঠী, আপনার যাত্রা শুভ হোক। পরদিন সূর্য ওঠার আগেই আনন্দপাল বেরিয়ে পড়লেন। তার হাতে একটি ছোট থলি, যেখানে তিনি সরিষা সংগ্রহ করবেন। তার মনে ছিল দৃঢ় বিশ্বাস যে তিনি অবশ্যই সফল হবেন। তিনি প্রথমে গেলেন শহরের সবচেয়ে ধনী বণিক মহাসেনের বাড়িতে। মহাসেনের বাড়ি ছিল বিশাল, তিনতলা অট্টালিকা। বাড়ির সামনে সুন্দর বাগান, মার্বেল পাথরের সিঁড়ি। আনন্দপাল দরজায় কড়া নাড়লেন। একজন দাস দরজা খুলল। আনন্দপাল বললেন, আমি শ্রেষ্ঠী আনন্দপাল, আমি মহাসেন মহাশয়ের সাথে দেখা করতে চাই। কিছুক্ষণ পরে মহাসেন নিজে এসে হাজির হলেন। তিনি আনন্দপালকে চিনতেন। তিনি বললেন, আরে আনন্দপাল, এত সকালে কি ব্যাপার, সব ঠিক তো? আনন্দপাল বললেন, মহাশয়, আমার পুত্র অসুস্থ। ভগবান বুদ্ধ আমাকে একটি উপায় বলেছেন। আমাকে এমন বাড়ি থেকে সরিষা সংগ্রহ করতে হবে যেখানে কখনো কোনো মৃত্যু হয়নি। আপনার বাড়িতে কি কখনো কারো মৃত্যু হয়েছে? মহাসেনের মুখ থেকে হাসি মুছে গেল। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আনন্দপাল, তুমি সরিষা যত খুশি নিতে পারো, আমার গুদাম ভর্তি আছে, কিন্তু তোমার শর্ত আমি পূরণ করতে পারব না। মাত্র এক বছর আগেই আমার বৃদ্ধ বাবা মারা গেছেন, তার আগে আমার বড় ভাই মারা গিয়েছিল। এই বাড়িতে মৃত্যু আসেনি এমন কথা আমি বলতে পারব না। আনন্দপাল হতাশ হলেন, কিন্তু হাল ছাড়লেন না। তিনি ভাবলেন, ঠিক আছে, আরও বাড়ি আছে। তিনি পরবর্তী বাড়িতে গেলেন। এবার তিনি গেলেন এক মধ্যবিত্ত পরিবারের বাড়িতে। সেখানে এক বয়স্কা মহিলা দরজা খুললেন। আনন্দপাল তাকে একই প্রশ্ন করলেন। মহিলা কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, শ্রেষ্ঠী মহাশয়, 6 মাস আগে আমার স্বামী মারা গেছেন। আমি এখন একা আমার দুই সন্তান নিয়ে আছি। আপনার পুত্রের জন্য আমি প্রার্থনা করব, কিন্তু আমি আপনার শর্ত পূরণ করতে পারব না।
আনন্দপাল এগিয়ে গেলেন। তিনি একের পর এক বাড়িতে গেলেন। একটি গরিব কুমারের বাড়িতে গেলেন। সেখানে শুনলেন 3 বছর আগে তাদের ছোট মেয়ে অসুখে মারা গেছে। একটি সৈনিকের বাড়িতে গেলেন। সেখানে শুনলেন সৈনিকের বাবা যুদ্ধে মারা গেছেন। তিনি একটি বিধবার বাড়িতে গেলেন। সেই বিধবা বললেন, শ্রেষ্ঠী, আমার স্বামী 10 বছর আগে মারা গেছেন, তারপর আমার শ্বশুর শাশুড়িও মারা গেছেন। মৃত্যু তো জীবনেরই অংশ। সারা দিন ধরে আনন্দপাল ঘুরলেন। তিনি ধনী, গরিব, মধ্যবিত্ত সব ধরনের বাড়িতে গেলেন। কোথাও গেলেন যেখানে মা মারা গেছেন, কোথাও শুনলেন ভাই মারা গেছেন, কোথাও শুনলেন সন্তান মারা গেছেন। প্রতিটি বাড়িতে তিনি একই গল্প শুনলেন, মৃত্যুর গল্প, বিচ্ছেদের গল্প, দুঃখের গল্প। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হল, প্রতিটি বাড়িতে যখন তিনি তার পুত্রের কথা বলছিলেন, তখন সেই বাড়ির মানুষগুলো তার দুঃখ বুঝতে পারছিল। তারা তাকে সান্ত্বনা দিচ্ছিল, কারণ তারাও নিজেরাও একই দুঃখের মধ্য দিয়ে গেছে। একজন বৃদ্ধা তার হাত ধরে বললেন, শ্রেষ্ঠী, আমি আপনার কষ্ট বুঝতে পারছি। আমিও আমার একমাত্র পুত্রকে হারিয়েছি, কিন্তু জীবন চলতেই থাকে। উপলব্ধির মুহূর্ত। সন্ধ্যা হয়ে এলো, সূর্য পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। আনন্দপাল ক্লান্ত, বিধ্বস্ত। তার পায়ে ফোসকা পড়ে গেছে সারাদিন হেঁটে হেঁটে। তার থলি এখনও খালি। এক মুঠো সরিষাও তিনি সংগ্রহ করতে পারেননি। তিনি একটি বটগাছের নিচে বসে পড়লেন। তার মনে হচ্ছিল তিনি ব্যর্থ হয়েছেন, তার পুত্রকে তিনি বাঁচাতে পারবেন না। কিন্তু তারপর হঠাৎ করে তার মনে একটা উপলব্ধি এলো। তিনি বুঝতে পারলেন, বুদ্ধ তাকে শুধু সরিষা সংগ্রহ করতে পাঠাননি, তিনি তাকে একটি গভীর সত্য শেখাতে চেয়েছিলেন। সেই সত্যটি হল, মৃত্যু এবং দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে দুঃখ পায়নি, এমন কোনো পরিবার নেই যেখানে মৃত্যু আসেনি। আনন্দপাল চোখ বন্ধ করলেন। তার মনে পড়ল সারাদিনের সব ঘটনা। সেই বিধবা যিনি একা সন্তান মানুষ করছেন, সেই বৃদ্ধ যিনি তার স্ত্রীকে হারিয়েছেন, সেই মা যিনি তার শিশুকে হারিয়েছেন। সবাই দুঃখের মধ্যেও বেঁচে আছে, জীবন চালিয়ে যাচ্ছে। তিনি বুঝতে পারলেন, তিনি এতদিন শুধু নিজের কথা ভেবেছেন। নিজের লাভ, নিজের সম্পদ, নিজের সুখ, এসবই ছিল তার জগৎ। কিন্তু আজ তিনি প্রথমবার অন্যের দুঃখ দেখলেন, অনুভব করলেন। তিনি বুঝলেন, দুঃখ শুধু তার একার নয়, এটা সবার। আরও একটা জিনিস তিনি বুঝলেন, সেই সব মানুষ যারা দুঃখ পেয়েছে, তারা কিন্তু তার প্রতি সহানুভূতি দেখিয়েছে। তারা তার দুঃখ বুঝতে পেরেছে, কারণ তারাও নিজেরাও সেই দুঃখের মধ্য দিয়ে গেছে। এটাই হলো মানবতা, এটাই হলো দয়া।
আনন্দপালের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু এই জল ছিল অন্যরকম। এটা শুধু দুঃখের জল নয়, এটা ছিল উপলব্ধির জল, পরিবর্তনের জল।
তিনি উঠে দাঁড়ালেন। তার মনে এখন এক অদ্ভুত শান্তি। তিনি জেতবন বিহারের থেকে পা বাড়ালেন। বুদ্ধের সামনে প্রত্যাবর্তন। যখন আনন্দপাল জেতবন বিহারে পৌঁছলেন, তখন রাত প্রায় হয়ে এসেছে। চাঁদ উঠেছে আকাশে, বিহারের পরিবেশ আরও শান্ত, আরও নির্মল। বুদ্ধ তখনও সেই বোধিবৃক্ষের নিচে বসেছিলেন, যেন তিনি জানতেন আনন্দপাল ফিরে আসবে। আনন্দপাল তার সামনে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। তার কণ্ঠ কান্নায় ভারী। আনন্দপাল বললেন, প্রভু, আমি পারিনি। আমি এক মুঠো সরিষাও সংগ্রহ করতে পারিনি। আমি শ্রাবস্তির প্রতিটি বাড়িতে গিয়েছি, কিন্তু এমন একটিও ঘর খুঁজে পাইনি যেখানে মৃত্যু প্রবেশ করেনি। প্রভু, আজ আমি বুঝেছি দুঃখ সবার জীবনেই আছে, মৃত্যু সবার কাছেই আসে। আমি এতদিন ভেবেছিলাম শুধু আমিই দুঃখ পাচ্ছি, শুধু আমারই সমস্যা আছে। কিন্তু আজ আমি দেখলাম প্রতিটি মানুষ তাদের নিজস্ব যুদ্ধ লড়ছে, প্রতিটি হৃদয় তাদের নিজস্ব বেদনা বহন করছে। তিনি থামলেন, তারপর আবার বললেন, প্রভু, আমি এতদিন শুধু নিজের কথা ভেবেছি। আমার লাভ লোকসান, আমার ব্যবসা, আমার সম্পদ, এসবই ছিল আমার জীবন। আমি কখনো অন্যের দুঃখ বোঝার চেষ্টাই করিনি। যে ভিখারি আমার দরজায় এসে খাবার চেয়েছিল, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। আমি ভাবিনি যে সেও একজন মানুষ, তারও ক্ষুধা লাগে, তারও কষ্ট হয়। আজ আমি লজ্জিত প্রভু। বুদ্ধ শান্তভাবে তাকে তুলে ধরলেন। তার চোখে ছিল অসীম করুণা। তিনি বললেন, উঠুন শ্রেষ্ঠী, আপনি আজ জীবনের সবচেয়ে বড় সত্য উপলব্ধি করেছেন। এই যে আপনি বুঝেছেন দুঃখ সবার জীবনেরই অংশ, এটাই হল প্রথম ধাপ। আর যখন আপনি অন্যের দুঃখ অনুভব করতে পারছেন, তখন আপনার হৃদয়ে দয়ার জন্ম হয়েছে। এই দয়াই হল মানুষের সবচেয়ে বড় সম্পদ। আনন্দপাল জিজ্ঞেস করলেন, কিন্তু প্রভু, আমার পুত্রের কি হবে? আমি তো সরিষা আনতে পারিনি। বুদ্ধ বললেন, শ্রেষ্ঠী, আপনার পুত্র এই প্রাকৃতিক নিয়মের অধীন। জন্ম হলে মৃত্যু আসবেই, কিন্তু যতদিন তিনি বেঁচে আছেন তাকে ভালোবাসা দিন, তার সেবা করুন, কিন্তু ফলাফলের জন্য আকুল হবেন না। যা হবার তা হবেই, আপনি শুধু আপনার কর্তব্য করুন। তিনি থামলেন, তারপর আবার বললেন, আর একটা কথা মনে রাখবেন, আপনি আজ যে সহানুভূতি অর্জন করেছেন, যে দয়া শিখেছেন, সেটাই আপনার মনকে শান্ত করবে। একজন শান্ত মনের মানুষ যখন তার প্রিয়জনের সেবা করে, তখন সেই সেবায় থাকে এক অদ্ভুত শক্তি। যান, বাড়ি ফিরে যান, আপনার মন এখন শান্ত। পুত্রের পাশে থাকুন, তাকে ভালোবাসা দিন। রূপান্তর।
আনন্দপাল বাড়ি ফিরে গেলেন, কিন্তু তিনি আর আগের সেই আনন্দপাল ছিলেন না। তার চোখে এখন আর সেই কঠোরতা নেই, তার মুখে এখন এক প্রশান্তি। তিনি প্রিয়দর্শীর ঘরে গেলেন। ছেলে তখনও অসুস্থ, কিন্তু তার মা তার পাশে বসে আছেন। আনন্দপাল তার স্ত্রীর পাশে বসলেন। তিনি প্রিয়দর্শীর হাত ধরলেন। তার চোখে জল, কিন্তু মনে শান্তি। তিনি সারা রাত পুত্রের পাশে বসে রইলেন, তাকে জল খাওয়ালেন, তার কপালে ভেজা কাপড় দিলেন, তার জন্য প্রার্থনা করলেন। কিন্তু এবার তার প্রার্থনা অন্যরকম ছিল। তিনি শুধু বললেন, হে ভগবান, আমার পুত্রকে শক্তি দাও, আর যদি তার সময় হয়ে থাকে তবে তাকে শান্তিতে যেতে দাও। আশ্চর্যের বিষয়, পরদিন সকালে প্রিয়দর্শীর জল কমে গেল। সে চোখ খুলল, দুর্বল কণ্ঠে বলল, বাবা। আনন্দপাল কান্নায় ভেঙে পড়লেন। তিনি পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। সুমিত্রাও কাঁদতে লাগলেন, কিন্তু এবার আনন্দের কান্না। ধীরে ধীরে প্রিয়দর্শী সুস্থ হয়ে উঠল। সবাই বলল, এটা বুদ্ধের আশীর্বাদ। কিন্তু আসল পরিবর্তনটা ঘটেছিল আনন্দপালের মনে। এরপর থেকে আনন্দপাল সম্পূর্ণ বদলে গেলেন। তিনি এখন শুধু ব্যবসার কথা ভাবেন না, তিনি গরিবদের দান করেন, অসহায়দের সাহায্য করেন। যে ভিখারিকে তিনি একদিন তাড়িয়ে দিয়েছিলেন, সেই ভিখারিকে তিনি খুঁজে বের করে তাকে খাবার ও কাপড় দিলেন। তিনি নিয়মিত জেতবন বিহারী যেতে লাগলেন বুদ্ধের উপদেশ শুনতে। তিনি বুঝলেন, জীবনের আসল সম্পদ নয় অর্থ, সম্পদ হল দয়া, করুণা, সহানুভূতি। গল্পের শিক্ষা। প্রিয় দর্শক বন্ধুরা, বুদ্ধর এই অবশেষে দয়া গল্পটি আমাদের অনেক গভীর শিক্ষা দেয়। চলুন আমরা এই শিক্ষাগুলো একটু বিস্তারিতভাবে বুঝে নিই। প্রথম শিক্ষা, সম্পদ নয়, সহানুভূতিই আসল সম্পদ। আনন্দপালের কাছে ছিল বিপুল ধন সম্পদ, কিন্তু তার মনে ছিল না শান্তি। আমরা আজকের যুগে প্রায়ই ভুলে যাই যে জীবনের আসল সম্পদ টাকা পয়সা নয়, আসল সম্পদ হল অন্যের দুঃখ বোঝার ক্ষমতা, অর্থাৎ সহানুভূতি। একটা দয়ালুর হৃদয় হাজারটা স্বর্ণমুদ্রার চেয়েও মূল্যবান। যখন আমরা অন্যের কষ্ট অনুভব করতে পারি, তখনই আমাদের মন প্রকৃত শান্তি পায়।
দ্বিতীয় শিক্ষা, দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। বুদ্ধ আনন্দপালকে শিখিয়েছিলেন যে দুঃখ এবং মৃত্যু জীবনেরই অংশ, এটা এড়ানো যায় না। প্রতিটি মানুষকেই জীবনে কোনো না কোনো দুঃখের মুখোমুখি হতে হয়, কিন্তু যখন আমরা বুঝতে পারি যে এই দুঃখ শুধু আমাদের একার নয়, সবার, তখন আমাদের দুঃখের বোঝা হালকা হয়ে যায়। আমরা একা নই, এই উপলব্ধি আমাদের শক্তি দেয়। তৃতীয় শিক্ষা, দয়াই প্রকৃত ধর্ম। বুদ্ধের শিক্ষার মূল কথা ছিল দয়া ও করুণা। মানুষের সেবা করার মধ্যেই লুকিয়ে আছে আসল ধর্ম। যখন আমরা স্বার্থপরতা ছেড়ে অন্যের জন্যে বাঁচতে শিখি, তখনই আমাদের জীবন সার্থক হয়। আনন্দপাল যখন অন্যের দুঃখ দেখলেন, তখনই তার হৃদয়ে দয়ার জন্ম হল।
চতুর্থ শিক্ষা, অভিজ্ঞতাই সেরা শিক্ষক। বুদ্ধ আনন্দপালকে বক্তৃতা দিয়ে শেখাননি, তিনি তাকে একটি অভিজ্ঞতার মধ্য দিয়ে পাঠালেন। আনন্দপাল নিজে গিয়ে, নিজে দেখে, নিজে অনুভব করে শিখলেন। এটাই সবচেয়ে কার্যকর শিক্ষা। আমরা যখন নিজেরা কোনো কিছু অনুভব করি, তখনই সেটা আমাদের জীবনে স্থায়ী প্রভাব ফেলে। পঞ্চম শিক্ষা, ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করুন। বুদ্ধ আনন্দপালকে শিখিয়েছিলেন, আমরা আমাদের কর্তব্য করব, কিন্তু ফলাফলের জন্য আকুল হব না। জীবনে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা চেষ্টা করতে পারি, সেবা করতে পারি, ভালোবাসা দিতে পারি, কিন্তু শেষ ফলাফল প্রকৃতির হাতে। যখন আমরা এই সত্য মেনে নিই, তখন আমাদের মন শান্ত হয়। ষষ্ঠ শিক্ষা, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। আনন্দপাল তার সম্পদের অহংকারে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি অন্যের দুঃখ দেখতেই পাচ্ছিলেন না। অহংকার আমাদের হৃদয়কে কঠিন করে দেয়। যখন আমরা নিজেদের অহংকার ত্যাগ করি, তখনই আমরা প্রকৃত মানুষ হয়ে উঠি। সপ্তম শিক্ষা, পরিবর্তন কখনো দেরি নয়। আনন্দপাল সারা জীবন স্বার্থপর ছিলেন, কিন্তু একটি অভিজ্ঞতা তাকে সম্পূর্ণ বদলে দিল। এটা প্রমাণ করে যে মানুষ যে কোনো বয়সে যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। প্রয়োজন শুধু সঠিক উপলব্ধি এবং পরিবর্তনের ইচ্ছা। আমাদের জীবনেই শিক্ষার প্রয়োগ। বন্ধুরা, এই গল্পটি শুধু একটি প্রাচীন কাহিনী নয়, এটি আজকের আমাদের জীবনের জন্যেও অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা আজকের যুগে কিভাবে এই শিক্ষা প্রয়োগ করতে পারি? প্রথমত, আমরা আমাদের চারপাশের মানুষদের প্রতি আরও সংবেদনশীল হতে পারি। আমাদের বাড়ির কাজের মানুষ, রাস্তার ভিখারি, অফিসের পিয়ন, সবাই মানুষ, সবারই নিজস্ব দুঃখ কষ্ট আছে। তাদের প্রতি একটু দয়া, একটু সম্মান দেখানো আমাদের কিছুই খরচ করে না, কিন্তু তাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। দ্বিতীয়ত, আমরা বুঝতে পারি যে শুধু অর্থ উপার্জনই জীবনের লক্ষ্য নয়। হ্যাঁ, অর্থ প্রয়োজন, কিন্তু সেটাই সব নয়। পরিবারের সাথে সময় কাটানো, বন্ধুদের সাহায্য করা, সমাজসেবা করাও এসবও জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তৃতীয়ত, আমরা যখন নিজেরা কোনো দুঃখের মধ্যে থাকি, তখন বুঝতে পারি যে আমরা একা নই, পৃথিবীর প্রতিটি মানুষই কোনো না কোনো যুদ্ধ লড়ছে। এই উপলব্ধি আমাদের শক্তি দেয়। চতুর্থত, আমরা ছোট ছোট দয়ার কাজ করতে পারি। একজন ক্ষুধার্তকে খাবার দেওয়া, একজন অসুস্থকে দেখতে যাওয়া, একজন দুঃখীকে সান্ত্বনা দেওয়া, এই ছোট ছোট কাজগুলোই পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। শেষ কথা, প্রিয় বন্ধুরা, বুদ্ধের এই শিক্ষা আজও প্রাসঙ্গিক। 2500 বছর আগে যে সত্য ছিল, আজও সেই সত্য অটুট। দয়া, করুণা, সহানুভূতি এগুলো কখনো পুরনো হয় না।
আনন্দপালের মতো আমরাও যেন আমাদের জীবনের ব্যস্ততা থেকে একটু সময় বের করে অন্যের দিকে তাকাই। আমাদের চারপাশে কত মানুষ আছে যারা আমাদের সাহায্যের অপেক্ষায় আছে, কত মানুষ আছে যারা শুধু একটু ভালোবাসা, একটু সহানুভূতি চায়। মনে রাখবেন, সম্পদ দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু দয়া দিয়ে হৃদয় জয় করা যায়। অর্থ দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মনের শান্তি কেবল সহানুভূতি আর দয়া থেকেই আসে। আজকের এই গল্প থেকে যদি আপনারা একটি জিনিসও শিখে থাকেন, তবে সেটা হোক অন্যের প্রতি দয়ালু হওয়া। কারণ শেষ পর্যন্ত আমরা যা দিই তাই ফিরে আসে। আমরা যখন দয়া দিই, আমরা দয়া পাই। আমরা যখন ভালোবাসা দিই, আমরা ভালোবাসা পাই। ভগবান বুদ্ধ বলেছিলেন, হাজার হাজার মোমবাতি একটি মোমবাতি থেকে জ্বালানো যায়, কিন্তু সেই মোমবাতির আয়ু কমে যায় না। তেমনি সুখও ভাগ করে নিলে কমে যায় না। আসুন আমরা আমাদের সুখ, আমাদের দয়া, আমাদের ভালোবাসা অন্যদের সাথে ভাগ করে নিই।
আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ এই শিক্ষা পায়। আর হ্যাঁ, কমেন্টে জানান আপনাদের মতামত। এই গল্প থেকে আপনি কি শিখলেন? আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যা আপনাকে বদলে দিয়েছে? মনে রাখবেন, জীবন ছোট। এই ছোট জীবনে যত বেশি সম্ভব দয়া ছড়িয়ে দিন, কারণ শেষে আমরা যা রেখে যাব তা হল আমাদের ভালোবাসা, আমাদের দয়া, আমাদের সহানুভূতি। ভগবান বুদ্ধের এই শিক্ষা আমাদের সবার জীবনে আলো ছড়িয়ে দিক। আমরা সবাই যেন একটু বেশি দয়ালু, একটু বেশি সহানুভূতিশীল হতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবার প্রতি দয়ালু থাকুন। ধন্যবাদ, নমস্কার।